একই রেসিপি খেতে ভালো লাগছে না, সেই জন্য বানিয়ে নিতে হবে দুর্দান্ত স্বাদের শিমের এই রেসিপি। যদি শিমের এই রেসিপি থাকে তোমাদের কিন্তু আর কোনো কিছু লাগবে না, যে কোনো রেসিপি ভুলে যাবে যদি শিমের দুর্দান্ত স্বাদের ইউনিক এক রেসিপি থাকে। হ্যাঁ বন্ধুরা, হাতের কাছে এখন কিন্তু শিম অনেক পরিমাণে, তবে একই রকম শিমের রেসিপি খেতে ভালো লাগছে না, সেই জন্য বলছি এরকম করে ভীষণ মজাদার সিমের এক রেসিপি। কোনো কিছুই না, শিম থেতো করে নাও আর এইভাবে শিমের রেসিপি বানিয়ে নাও। ছোট থেকে বড় সকলেই আঙুল চেটে পুটে খেয়ে নেবে আজকের এই রেসিপি। মাছ মাংসও লাগবে না এই এই রেসিপিটা যদি থাকে, সব কিছু ভুলে যাবে। বাচ্চারাও কিন্তু কয়েকটা খেয়ে নেবে এই যে শিমের এই বড়াগুলো। তোমরা একবার হলেও বানাও, তাহলে বুঝতে পারবে যে কতটা মজাদার হয় এই রেসিপিটা। তোমরা আশা করছি এই রেসিপি বানাওনি, একবার বানিয়ে দেখো, পরিবারের সকলে খুব আনন্দ পাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সেই জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে, কিভাবে তৈরি করেছি, কি কি উপকরণ আমি এটার মধ্যে দিয়ে নিয়েছি, না হলে বুঝতে পারবে না। অনেকেই হয়তো ভাবছো বড়া, তো বড়া আমি বড়ার মধ্যে কি কি দিয়েছি সেটা তো দেখতে হবে পুরো ভিডিওটা। তো পুরো ভিডিও দেখে এরকম দুর্দান্ত স্বাদের শিম থেতোর এক রেসিপিটা বানিয়ে নাও। আজকের রেসিপি কি ভাবছো তো যে আজকের রেসিপি কি হতে পারে? থাম্বনেল দেখে বুঝে গেছো, কিন্তু মানে দেখেছো কিন্তু বুঝতে পারোনি যে রেসিপিটা আমি কি বানিয়েছি, কি কি নিয়েছি। দেখো এখানে এটা নিয়েছি হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আগের থেকে ভিজিয়ে নিয়েছিলাম আর সেটাই বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শিম। আমি কয়েকটা শিম ঘরে ছিল, তো ভাবলাম এভাবে যেহেতু আমি রেসিপি বানিয়েছি সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো শিমটাকে দেখো আমি থেতো করে নিয়েছি, কাঁচা শিম সেটাকেই থেতো করে নিয়েছি। এমনি তো ভালো লাগছে না শিম খেতে, তো সেই জন্য ভাবলাম যদি এইভাবে একবার তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যায় তাহলে আশা করছি অনেক ভালো লাগবে। আর তোমরাও রেসিপিটা একবার হলেও দেখবে, বানাবে, একদম নতুন ধরনের একটা রেসিপি, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এতে দেখো আমি কি কি দিতে থাকি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না যে এটাতে আমি কি কি জিনিস ব্যবহার করেছি বা দিয়ে নিয়েছি। তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। সবার প্রথমে দিয়ে নেব লবণ স্বাদ মতন, হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব এক চামচ মতো বেসন। এতে আমি আর কোনো কিছু দেব না, এটা এখন হাতে করে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সবগুলো দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এই দেখো এতে কোনো কিছু জল লাগবে না, ডাল আর হচ্ছে একটু বেসন, লবণ, হলুদ আর শিম থেতো। হ্যাঁ বন্ধুরা, শিমটাকে কিন্তু একদম পেস্ট করতে যাবে না, তোমরা শিল নোড়াতে এটা হচ্ছে থেতো করে নেবে। যেভাবে কুল থেতো করো বা অন্য কিছু থেতো করো, ঠিক সেইভাবে এটাকে থেতো করে নেবে। থেতো করে করে নিলে কি হবে না, দেখো এই দেখো যে একটু দানা দানা ভাবটা থাকবে, সেই জন্যই বলছি মিক্সিতে পেস্ট করলে কিন্তু একদমই পেস্ট হয়ে যাবে, হালকা করে ঘোরালেও কিন্তু ওটা ভালো হবে না। সেই জন্য বারবার বলছি তোমরা এটা শিল নোড়াতে একটু থেতো করে নেবে। দেখো, আর এই একটা রেসিপি থাকলেই কিন্তু আর কোনো রেসিপির দরকার লাগবে না। এটা দিয়ে তোমরা ভাত বলো, গরম গরম ভাতে তো ভীষণ ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমেই আমি বসিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। আর এখন দিয়ে নিলাম আমি কিছুটা পরিমাণ তেল। তো তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হতে দেব। তেলটা একটু চারি সাইডে এইভাবে ছড়িয়ে নিলাম। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এখান থেকে দেখো, এই দেখো আমি এতটা পরিমাণ করে নেব, এই যে, আর বড়াগুলো ভেজে নেব। দেখো এই দেখো, এই একটা দিয়ে নিলাম আর একটাও দিয়ে নিলাম। এইভাবে বড়াগুলোকে আমি দিয়ে নেব। দেখো এই দেখো, সবগুলো বড়াই আমার একসঙ্গে কিন্তু ভাজা হয়ে যাবে। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা খুব সহজেই খেয়ে নেবে। ওরা যে শিম খাচ্ছে সেটা কিন্তু ওরা বুঝতে পারবে না। সেই জন্য বলছি এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন, খুব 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 মজা লাগে রেসিপিটা। শিম হয়তো খেতে ভালো লাগছে না, আর সত্যি এখন কিন্তু শিম আর ভালো লাগছে না, ভাজা বলো বা অন্য কোনো রেসিপি বলো, তবে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো। যখন বানাবে তখনই বলবে যে না, সত্যি রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বেশিক্ষণ টাইমও লাগবে না, খুব সহজেই বড়াগুলো ভাজা হয়ে যাবে।
তো দেখো দুটো বড়া কিন্তু আমি এক সাইড হয়ে গেছিলো, অপর সাইডটা উল্টে নিয়েছি। বড়াগুলো খুব সুন্দরভাবে দেখো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। দেখো দুই সাইডটাই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখন এই বড়াগুলোকে আমি তুলে নেব। আর যেটা আছে মানে আর দুটো হবে সেটাও আমি ভেজে নেব। বড়াগুলো দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো দুই সাইডে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, থেকে গেছিলো তেল দিয়ে নিলাম অল্প একটু সাদা জিরে, একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে নেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচো করে রেখেছি আর সেটাই দিয়ে নিলাম। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, তোমরা যে পরিমাণে শিম থেতো নেবে বা ডাল নেবে সেই অনুযায়ী তোমরা মশলাটা দিয়ে নেবে। মশলার কোনো মাপ নেই, তোমরা কম বেশি এখানে দেবে, যেমন পরিমাণ তোমাদের বড়াগুলো হবে ঠিক তেমন পরিমাণ মশলা দেবে। বেশি হলে কিন্তু আবার ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না, সেই জন্য মাপটা বুঝে তোমরা দিয়ে নেবে। তো পেঁয়াজগুলোকে এখন একটু আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। আর এখন এটার মধ্যে দিয়ে নেব টমেটো কুচি আর হচ্ছে কয়েকটা দানা মটরশুঁটি। তোমাদের এখন তো হাতের কাছে মটরশুঁটি থাকে, আমার কাছে ছিল হাতের কাছে, তো তোমাদেরও আশা করছি এখন হাতের কাছে মটরশুঁটি থাকবে, সেই জন্য বললাম তোমরা এখানে কয়েকটা দানা মটরশুঁটি দিয়ে নেবে। টমেটোটাও দিয়ে নিলাম আর কয়েকটা দানা মটরশুঁটি দিয়ে নিলাম। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে নিয়েছি। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে নেব আমি এর মধ্যে মশলা। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে আমি যেইভাবে রেসিপি বানাই ঠিক সেইভাবেই হয়ে যাবে। আমি তোমাদেরকে কোনো মানে খামতি রাখি না, আমি পুরোটাই অল্প অল্প করে হলেও দেখাই, কিন্তু ঠিকঠাকভাবে আমি তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে থাকি। কিন্তু কেটে কেটে দেখলে তো তখন বুঝতে পারবে না, সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন দিয়ে নেব এখানে কিছুটা মশলা। এখানে জিরে, ধনে, আদা, আমি কিন্তু রসুন দিইনি, তোমরা চাইলে রসুন দিতে পারো। আর অর্ধেকটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, এই মশলাগুলোই দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, তবে সম্পূর্ণ হয়নি, প্রায় হয়ে এসেছে। এখনও একটু হাতে টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো, যেহেতু হালকা হালকা তেল ছাড়তে লেগেছে মশলা থেকে, সেই জন্য বলছি মশলাটা প্রায় হয়ে এসেছে। আবারও বলছি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিও দেখবে, না হলে বুঝতে পারবে না যে আমি রেসিপি কিভাবে বানিয়েছি। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাচ্চাদের ভীষণ পছন্দের রেসিপি দেওয়া আছে, সেগুলো বড়দেরও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। এরকম নিত্য নতুন রেসিপি বললাম যে অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। মশলাটা এবার একদম হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে নেব আমি অল্প একটু জল। দেখো, কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প একটু আমি চিনি দিয়ে নিলাম, এতে করে দেখবে যে কোনো রান্নার টেস্টটাই আলাদা হয়ে যায়। আর এখন দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো, অল্প করে দিয়ে নিলাম। গরম মশলাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে শিম থেতো রেসিপিটা একবার বানিয়ে দেখো, তোমাদের খুব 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 ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো এটা জাল উঠে গেলে আমি বড়াগুলো ছেড়ে দেব। ঝোলের মধ্যে জাল উঠে গেছে, এখন আমি বড়াগুলো একে একে দিয়ে নেব। দেখো এরকম অনেক পরিমাণ বন্ধুরা জল দিয়ে নেবে না, এতে করে কিন্তু খেতে ভালো হবে না। একটা বড়া আমার ছেলে খেয়ে নিয়েছে, আমি মোট টোটাল ছটা বড়া হয়েছিল। আমার ছেলে বললো মা একটা খাবো, আমি বললাম আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগে, যেহেতু এটা আমি মুগ ডাল দিয়ে বানিয়েছি সেই জন্য খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা মুগ ডাল দিয়ে বানানোর চেষ্টা করবে রেসিপিটা, তাহলে দেখবে ভীষণ ভালো লাগে। তো এখন এটা আমি একটু ফুটিয়ে নেব। রেসিপিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর দিয়ে নেব ওপর থেকে অল্প একটু ধনে পাতা, দেখো দিয়ে নিলাম। আর আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে নিলাম। আর বন্ধ করে এটাকে এখন আমি নামিয়ে নেবো। দেখো বেশি ঝোল ঝোল লাগবে না, এইভাবে একটু মাখো মাখো করে রেসিপিটা তৈরি করে নেবে। বড়াগুলো কিন্তু দেখো একটাও ভেঙে যায়নি। তো চলো এখন এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকে আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।